আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, কিছুদিন যাবৎ থেকে অনলাইনে যে ভিডিওটি ঘোরাফেরা করছে সেটি হলো প্রবাসীদেরকে নিয়ে কটূক্তি করা। আপনারা ইতিমধ্যে সবাই জানেন কয়েকটি মেয়ে প্রবাসীদেরকে নিয়ে কটূক্তি করেছে, তাদেরকে নিয়ে বাজে মন্তব্য করেছে। আজ দেখলাম একটি ভিডিওতে, সেখান থেকে একটি মেয়ে সবার সামনে ফেসবুক লাইভে ক্ষমা চেয়েছে।
কয়েকদিন আগে আসলে আমাদের প্রবাসী ভাইদের নিয়ে যে বিষয়টা হয়েছে, আমি আসলে সেরকম কিছুই বলিনি, শুধু এতটুকুই বলেছিলাম যে একটি মেয়ে নতুন একটা পরিবারে গিয়ে হয়তো কোনো একটা প্রবলেমের সম্মুখীন হয় বা নিজেকে অ্যাডজাস্ট করতে পারে না নতুন একটা পরিবারের সাথে। এছাড়া আমি আর আপনাদের সম্পর্কে কিছু বলি নাই। এটা যদি আমার খুব বড় ভুল হয়ে থাকে, হ্যাঁ আমি এটা হয়তো বলে খুব ভুল করে ফেলছি ভাইয়া, এর জন্য আমাকে।
দেখুন, কেউ যদি কারো ভুল স্বীকার করে ক্ষমা চায় সেটি অবশ্যই ক্ষমার যোগ্য। দেখুন, মেয়েটি ঠিকই বলছে, সে কি এমন বলছে, সে তেমন কিছু একটি বলেনি, কিন্তু দেখুন তার সাথে যে আরো কয়েকটি মেয়ে ছিল, তার সাথে যে আরো কয়েকটি মেয়ে ছিল, তারা কেন আসলো না? তারা তো জঘন্য অপবাদ দিয়েছে আমাদের। আমি একজন প্রবাসী ভাই, বলে রাখা ভালো, তারা তো জঘন্যভাবে আমাদেরকে অপমান করেছে। কই গেল ওই মেয়েটা
তাদের বিয়ে করারই দরকার নেই। সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এটা বাংলাদেশের চেয়ে অন্যান্য দেশের বেশি হয়ে থাকে।
যে কিনা বলল আমরা নাকি এই দেশে যারা বিদেশে থাকে তারা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ। সে যে ইংলিশ শব্দটি ইউজ করলো, সে কি একা ইংলিশ বুঝতে পারে? বাংলাদেশে আর কেউ নাই, প্রবাসীরা কি ইংলিশ বুঝতে পারে না? হ্যাঁ, তারা নাকি এইসব এই দেশে করে। আরে বাবা, তুই তো বাংলাদেশে থাইকা তোরা যে এইসব করস, আর সেই দায়ভার চাপাই দিচ্ছিস তোরা প্রবাসীদের উপরে। হ্যাঁ, তুই কই গেলি? সে তো তার ভুল বুঝতে পেরে আমাদের সামনে ক্ষমা চাইলো, তোর কি ক্ষমা নাই? তুই কি ক্ষমা চাইবি না? তুই যদি ক্ষমা না চাস, প্রবাসীদের এমন খেপা খেপবো বা যেইভাবে তোলপাল চলছে ফেসবুকে, ইউটিউবে, তোর ক্ষমা নাই। তোকে আমাদের সামনে ফেসবুক লাইভে এসে তোর ক্ষমা চাইতেই হবে। আর ভবিষ্যতে যে এই টাইপের ভুল যাতে আর তোর দ্বারা না হয় সেটি খুব ভালোভাবে মনে রাখবি।
তুই বলস সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এটা তুই কি বললি? হ্যাঁ, তোর তো এক ফোঁটা কাঁপলো না। তুই একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে তুই এমন কথা বলস, তুই একবার চিন্তা করলি না? তোর বাপ সাপে তো দেখা যায় তুই তো পড়ালেখা করস, শিক্ষিত মানুষের মুখ দিয়ে এইসব কথা কিভাবে বের হয়? তুই কর, তুই কর, চার দেওয়ালের ভিতরে গিয়ে তোর যত খুশি ইচ্ছা তুই কর। হ্যাঁ, তুই তোর সাথে অন্য মানুষের তুলনা কেড়ে দেস। হ্যাঁ, পার্কের ভিতরে এরকম ঘুরে ফেরাস। আর যে ইউটিউবার এই ভিডিওটা বানিয়েছে, সে একটি ইউটিউব চ্যানেলের মালিক। তুই যখন ভিডিওটি বানানোর জন্য সবাইকে এক জায়গায় করতে পারলি, তুই একা একা ক্ষমা চাস ফেসবুক লাইভে আইসা, তুই কেন তাদেরকে আনতে পারলি না? তখন তো ঠিকই আনতে পারলি, এখন আনতে পারলি না কেন? তুই সবার সামনে যেভাবে ভিডিও বানাইছস, যেভাবে আমাদেরকে অপমান করছস, ঠিক সেভাবে ওদেরকে এক জায়গায় কইরা তুই সবার সামনে ক্ষমা চাবি, ঠিক গটা কইরা, যেভাবে গটা কইরা তুই ভিডিওটা করছস, ঠিক সেইভাবে গটা কইরা তুই আমাদের সামনে তাদেরকে নিয়ে ক্ষমা চাবি। আমি এটাই চাই। শুধু এটা আমার কথা নয়, সমগ্র বাংলাদেশি মানুষের কথা, সমগ্র প্রবাসী ভাইদের কথা। তো বন্ধুরা, আর কথা নয়, আশা করি ভবিষ্যতে আরো ভিডিও হবে এই নিয়ে। এই ছিল ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমাদের জন্য, আমরা যারা প্রবাসীতে আছি, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।